রাতের মধ্যেই পিলাবিত হতে যাচ্ছে বাংলাদেশ অবশেষে বাংলাদেশকে ডুবাতে ভারতের সকল বাদ খুলে দিল ভারত সরকার ভারতের সাথে একত্রে হাত মিলিয়ে বাংলাদেশ ধ্বংসের চক্রান্ত করে ফেঁসে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কঠিন বিচার হতে পারে হাসিনা সরকারের এবার ফারাক্কা কিংবা তিস্তা নয় খুলে দেয়া হয়েছে ত্রিপুরা রাজ্যের ডম্বুর হাইড্রো ইলেকট্রিক বাদ যার ফলে তলিয়ে গেছে ফেনী কুমিল্লা নোয়াখালী চট্টগ্রাম সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিস্তীর্ণ এলাকা দর্শক দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন আশা করি সবাই ভালো আছেন দর্শক প্রবাসীদের জন্য ভিডিওটি না হইলেও আজকের এই ভিডিওটি প্রতিটি বাঙালির জন্য দর্শক আপনারা জানেন ইতিমধ্যে সাতটি জেলা ভারতীয় পানির কবলে পড়েছে বন্যার্থ মানুষের জীবন ঝুঁকির ভিতরে এরই মধ্যে ভারতীয়রা শেখ হাসিনার সাথে পরিকল্পনা করে তাদের বিভিন্ন দিকের বাদগুলো ছেড়ে দিয়েছে দর্শক আজকে রাতের ভিতর পুরো বাংলাদেশে বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে দর্শক আপনারা দেখেছেন যে কিভাবে মানুষ পানিতে ডুবে যাচ্ছে দর্শক অবশ্যই সতর্ক থাকবেন এবং কয়টা নাগাদ আপনার এলাকায় আঘাত আনতে পারে সে বিষয়ে আমাদের টিম কাজ করেছে এবং সে বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ ভিডিও পেয়ে গেছি গোপন ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরবো আশা করি সঙ্গেই থাকবেন খুবই গুরুত্বপূর্ণ একটা ঘোষণা অবশ্যই আপনারা দেখে যাবেন এবং লাইক দিয়ে অন্যের কাছে শেয়ার করে দিবেন ভয়াবহ বন্যার প্রেক্ষিতে বাংলাদেশের উজানে ডুম্বুর বাদ খুলে দিয়েছে ভারতের কর্তৃপক্ষ এর ফলে ব্যাপক আকারে পানি প্রবেশ করছে বাংলাদেশে এতে করে রাতারাতি ভয়াবহ বন্যা দেখা দিয়েছে বাংলাদেশের অভ্যন্তরে বিশেষ করে ফেনী নোয়াখালী কুমিল্লা এলাকায় ভয়াবহ বন্যার কারণে একেবারে মানবিক বিপর্যয় নেমে এসেছে কয়েকদিনের টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে এতে এখন পর্যন্ত অন্তত সাতজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে বন্যার কারণে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাদ খুলে দিয়েছে সেখানকার কর্তৃপক্ষ এর ফলে হুহু করে পানি ঢুকছে বাংলাদেশে এদিকে বাংলাদেশের অভ্যন্তরের ভয়াবহ বন্যার প্রেক্ষিতে এরই মধ্যে অন্তত একশো গ্রাম তলিয়ে গেছে একই সাথে ওইসব এলাকায় প্রায় দুই লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে অনেক মানুষ ভয়াবহ বন্যার পানিতে আটকা পড়েছে তাদের উদ্ধার করার জন্য কর্তৃপক্ষ নিজেদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে খোঁজখবর নিয়ে জানা গেছে ইতিমধ্যে সেনাবাহিনীর পক্ষ থেকে বন্যা দুর্গত এলাকায় সেনা সদস্যদের পাঠানো হচ্ছে তবে হঠাৎ করে রাতারাতি আসে এমন বন্যায় একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছে বন্যা দুর্গত এলাকার মানুষজন ফারাক্কা কিংবা তিস্তা নয় খুলে দেওয়া হয়েছে ত্রিপুরা রাজ্যের ডম্বুর হাইড্রো ইলেকট্রিক বাঁধ যার ফলে তলিয়ে গেছে ফেনী কুমিল্লা নোয়াখালী চট্টগ্রাম সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিস্তীর্ণ এলাকা প্রশ্ন হচ্ছে ভারত রাতের বেলা হুট করে কেন বাঁধ খুলে দিবে বাঁধ যদি খুলে দিতেই হয় দিনের বেলা আগ থেকে জানিয়ে সময় দিয়ে এটা কেন করল না অনুসন্ধানে জানা গেছে ত্রিপুরার ডম্বুর বাঁধ সর্বশেষ খোলা হয়েছিল একত্রিশ বছর আগে উনিশশো সালে এরপর গত কয়েকদিন ত্রিপুরায় ভারী বর্ষণে যখন বন্যা পরিস্থিতির আশঙ্কা দেখা দিল তখন বলা নেই কওয়া নেই গত রাতে বাংলাদেশের মানুষ যখন গভীর ঘুমে আচ্ছন্ন সেই মুহূর্তে হুট করে বাঁধ খুলে দিয়ে এদেশের বিস্তীর্ণ এলাকা পানিতে ডুবিয়ে ফেলল ভারত যারা আবার নিজেদেরকে বাংলাদেশের বন্ধুরাষ্ট্র দাবি করে বাংলাদেশের মানুষের মধ্যে ভারত বিদ্বেষ এত প্রবল কেন সেটা নিয়ে ভারতে ব্যাপক সমালোচনা হয় কিন্তু ঠিক কি কারণে বাংলাদেশিদের মধ্যে ভারতের প্রতি এত ক্ষোভ সেটা নিয়ে তাদের মাথা ব্যথা নেই বর্তমানে বিজেপি শাসিত ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা হচ্ছেন চরম মুসলিম বিদ্বেষী একজন উগ্র হিন্দু বাংলাদেশের জনসাধারণের প্রতিও তিনি বিরূপ চিন্তা লালন করেন যেই শেখ হাসিনা এদেশে এতগুলো মানুষকে হত্যা করেছে তাকে সর্বপ্রথম ভারতের ত্রিপুরাতেই আশ্রয় দেওয়া হয়েছিল ত্রিপুরা থেকে আসা সাম্প্রতিক বন্যায় বৃহত্তর ফেনী নোয়াখালী কুমিল্লা অঞ্চলে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে এ অঞ্চলে নৌকা এবং স্পিড বোটের চলাচল কম বিধায় উদ্ধার কাজেও ব্যাপক প্রতিবন্ধকতা তৈরি হয়েছে শেষ খবর পাওয়া পর্যন্ত ফেনী ও নোয়াখালীর বিভিন্ন এলাকায় লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন বড় আয়োজন ছাড়া যাদেরকে উদ্ধার করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে আকস্মিক বন্যায় তলিয়ে গেছে রাস্তাঘাট বাড়িঘর সহ প্রায় সমস্ত কিছু ইতোমধ্যে আক্রান্ত এলাকায় সীমিত পরিসরে সেনাবাহিনী উদ্ধার কাজ শুরু করেছে বলে খবর পাওয়া যাচ্ছে এই পরিস্থিতিতে বন্যা পরিস্থিতিতে আমাকে আসতেই হলো আবার ভিডিওতে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে দেখলাম যে এত পানি বিশেষ করে আমি আমাদের এলাকায় দেখলাম যে তিরানব্বই সালের পরে হবিগঞ্জে এত পানি খোয়াই নদীর উপরে কখনো হয়নি কারণ একটা ভারত থেকে একটা ড্যাম এটা ছেড়ে দেওয়ার কারণে পানি আর কোনোভাবে কুলায় উঠতে পারতেছে না আমাদের নদী এইদিকে আবার আমাদের দেখলাম যে ফেনিতে ফেনিতে তো মানে শুধু বাড়ির ভিতরে ঢুকছে তা না বাড়ির চালের উপর দিয়ে পানি যাচ্ছে এরকম কুমিল্লা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় যেভাবে বন্যায় আক্রমণ করছে আমি যেহেতু বন্যা নিয়ে কাজ করছি আমার কাছে মনে হয়েছে যে এই বন্যার সময় আমার একটা অধিকার আছে যে আপনাদের সবাইকে একটা আহ্বান করার যে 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 এলাকায় কৃতি সন্তান আছে তারা নিজেরা একটু ঝাঁপিয়ে পড়েন মানুষের কারণ দূর থেকে বন্যা বলতে আমরা পানি দেখি কিন্তু আপনি যদি কাছে যান প্রতিটা পরিবার যে কী পরিমাণ কষ্ট হয় কাছে গেলে বুঝতে পারবেন যে মানুষের কষ্ট আমরা তো এমনি শুধু থই থই পানি দেখি কিন্তু ভিতরে গেলে বোঝা যায় মানুষের খাবারের অভাব হয় মানুষের পয় নিষ্কাশন ব্যবস্থার অভাব হয় মানুষের স্যালাইন লাগে সামান্য একটা স্যালাইন নিয়ে যেতে পারলেও অনেক বড় উপকার হয় আমি বিশেষ করে প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনি সাহেবকে অনুরোধ করব যে সারা দেশে ওনার তো তৃণমূলে কাজ করার অভিজ্ঞতা আছে উনি যদি একটু ব্যবস্থা নেন এবং মানুষ অনেক বেশি শান্তি পাবে কারণ আমি আরেকটা জিনিস আমি আমার যারা আমার এলাকায় নিজের হবিগঞ্জের যারা যারা আছেন যারা আমাকে আমার আত্মীয় স্বজন যারা ফলোয়ার আছেন তাদেরকে বলবো যে আপনারা যে যেভাবে পারেন আমাদের এলাকার অন্তত এলাকার মানুষগুলারে সেভ করার চেষ্টা করেন আমার পক্ষ থেকে আমি যেভাবে পারি কিছু না কিছু সহযোগিতা করার চেষ্টা করবো কারণ সবাই একসাথে দাঁড়াইলেই দেশের যে কোনো দুর্যোগে আমরা হয়তো আমরা মানুষের কল্যাণ কিছু করতে পারবো আমরা বহু মানুষ আছি হয়তো মানুষ একটু বিপদে পড়লেই কাজে আসতে পারি হয়তো আমরা চেয়ে হয়ে না আমরা হয়তো অনেক বেশি প্রতিবাদকারী না বা সব জায়গায় দাঁড়ায় যেতে পারি না অনেক লিমিটেশন নিয়েই মানুষ হিসাবে বেঁচে থাকি তারপর চেষ্টা করেন যে সবাই মিলে অন্তত বন্যা দুর্গতরে এছাড়া জরুরি পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রাখা হয়েছে সশস্ত্র বাহিনীর হেলিকপ্টারও আবহাওয়ার কারণে হেলিকপ্টারে উদ্ধার শুরু করা যায়নি পরে ছয়টি স্পিড বোটে বন্যা কবলিত এলাকায় উদ্ধার তৎপরতা শুরু করেন সেনার সদস্যরা এরই মধ্যে তিন শতাধিক মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে বন্যার পানিতে ডুবে ফুলগাজিতে একজনের মৃত্যু হয়েছে কার্বিক পরিস্থিতি নিয়ে জানাতেই মুহূর্তে ফেনী থেকে যোগ দিয়েছেন সহকর্মী สมিরউদ্দিন সরাসরি চলে যাচ্ছে তার কাছে สมির সবচেয়ে বেশি দুর্গতির মধ্যে পড়েছে ফেনী অঞ্চলের মানুষ সেখানে এরি মধ্যে আমরা খবরও দেখাছিলাম যে সেনাবাহিনীর সদস্যরা উদ্ধার অভিযানে নেমেছেন সেখানকার সার্বিক পরিস্থিতি সম্পর্কে জানাবেন আসলে আমরা সকাল থেকে একদম না এলাকাটা কভার করিনি আমরা যতটুকু দেখছি দিন যত গনাচ্ছে তত আসলে পানির উচ্চতা বাড়ছে আমি এখন সেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে আনন্দপুরের বোর্ড অফিস এলাকায় এটিতে বিগত চল্লিশ বছরেও এই পরিমাণ পানি এখানকার মানুষের তারা বলছে যে সকল রেকর্ড এই বন্যার পানি আবার ভঙ্গ করেছে তারা বলছে এই পরিমাণ পানি তাদের তাপ দাদার আমলেও কিন্তু দেখা নেই উনিশশো সালে যে বন্যা হয়েছিল সেই বন্যাকেও হার মানিয়েছে এবারের বন্যা তবে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে ফুলগাছি এবং পশুরামের যে মুহুরি পুহুয়া নদীর যে বাঁধটুকু আছে শিলনিয়া নিয়ে অনেক জায়গায় তার বাঁধ ভেঙে গেছে নদীর পারের যে বর্ষ মানুষ তারা শুধু কান্না জনিত বন্ধু তারা বলছে তাদেরকে শুধু রেস্কিউ করার জন্য বাঁচানোর জন্য তবে সেনাবাহিনীর ছয়টি ভোট এসেছে এদেরকে উদ্ধার করার জন্য তবে পানের যে পরিমাণ উচ্চতা আছে সেই পরিমাণ উচ্চতাতে সেনাবাহিনী কাজ করতে ব্যক্ত হচ্ছে তারা জেলা প্রশাসন বলছে বৈঠি আবহাওয়ার কারণে সশস্ত্র বাহিনীর যে সশস্ত্র বাহিনীর যে কন্ডিশন সেগুলো তারা এখনো উদ্ধার কাজ করতে পারেনি তবে এখন যে বিষয়টা হচ্ছে এই এখন শুকনো খাবার এবং তাদেরকে রেস্কিউ করাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বলে আমাদেরকে জেলা প্রশাসন জানিয়েছে জেলা প্রশাসন বলছে যত দ্রুত সম্ভব যে বন্যা কবলিত এলাকার যারা আছে তাদেরকে তারা রেস্কিউ করবেন এই এই কাজ করার জন্য তাদের যে টিম সেই টিমগুলো তারা কার্যক্রম চালাচ্ছে কারণ আমরা যেটা দেখেছি যে এখন মানুষকে যে কষ্ট সেটি হচ্ছে তাদের যে শুক্র খাবার সুপ্রিয় পানি এই পানি সুপ্রিয় পানি গুলো তাদের এখন নাই তাদের যে গণশৌচাগর যাবে সেই পরিস্থিতি হতে না একেবারে মানবিক বিপর্যয় নেমে আসে ফুলগাছি পশু নামের এই অঞ্চলের মানুষগুলো প্রত্যেকটি পরিবার এখন পানির নিচে বন্দী আছে অনেক মানুষ আসলে এখন তাদের তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ দর্শক এতক্ষণ যারা অবশ্যই লাইক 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 যাতে করে ভিডিওটি কাছে পৌঁছে যায় অনেকেই বলেন দিয়ে দিয়ে ব্যবসা ব্যবসা কোনো না আপনি যদি লাইক দেন এই কারণে ভিডিওটি আর একজনের কাছে পৌঁছে যাবে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন একটু হলেও যাতে মানুষ সতর্ক থাকতে পারে অনেকেই বিকাশে টাকা নিচ্ছে এদের মাঝেও মানুষ প্রতারণা করতেছে অবশ্যই আপনার নির্দিষ্ট কোনো ব্যক্তি পরিচিত ব্যক্তি ছাড়া কাউকে বিকাশে টাকা দিয়ে সাহায্য করবেন না যে তারা সেই টাকাগুলো নিয়ে চম্পট দিবে এমন না যে বিশ্বস্ত লোক যদি বিকাশে টাকা চায় বন্যার্থীদের পাশে দাঁড়ানোর জন্য অবশ্যই তাদের টাকা দিবেন তো দর্শক অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে আপনাদের জানাবেন এই মোদী সরকারকে কি করা উচিত একটা ঘোষণা শুনেছিলাম যে বাবর সাবেক বিএনপির সময় সে কিন্তু ভারতকে নাকে দড়ি দিয়ে নিয়ে ঘোরাতো আমরা চাই বাবরকে ছেড়ে দেওয়া হোক এবং যাতে করে ভারতের টনকটা আবার নড়ে যায় তো আপনি কি তার পক্ষে যদি পক্ষে থাকেন ছেড়ে দেওয়ার পক্ষে থাকেন অবশ্যই কমেন্টেই লিখবেন আর যদি না সাড়া লাগবে না এমন হয় তাহলে কমেন্টে বিয়ে লিখবেন সামান্য এতটুকু লিখলেই হবে তো দর্শক ভালো থাকুন